মেরো না মেরো না জল্লাদ রে, ও জল্লাদ মেরো না মোর পিতা রে বাদশাহ জল্লাদ জল্লাদ রে।
রাজাদেশ, আমাকে বরণ করতে হবে। চলে যা, চলে যা মা, চলে যা।
আগে মারো আমায় জল্লাদ রে, ও জল্লাদ পরে মারো পিতা রে বাদশাহ জল্লাদ জল্লাদ রে।
মারো মারো প্রাণ, তুই চলে যা মা, তুই চলে যা, আমাকে বরণ করতে হবে।
আমার পিতা মারলে জল্লাদ রে, ও জল্লাদ ঠেকবে খোদার কাছে রে বাদশাহ জল্লাদ জল্লাদ রে। পিতা আছে তো কিছু হবে না।
চলে যা, চলে যা মা, চলে যা।
কি অপরাধ করছে পিতাই গো, ও জল্লাদ তাই বলো মাহারে গো বাদশাহ জল্লাদ জল্লাদ রে।
রাজাদেশ, আমাকে বরণ করতে হবে।
না,
কৈফত দিতে রাজি নই।
কিছু হবে না পিতা।
তুই চলে যা মা।
হাতে ধরে পায়ে পড়ি গো, ও জল্লাদ মুক্তি দাও মোর পিতা রে বাদশাহ জল্লাদ জল্লাদ। পিতা, এখানে এখানে আর এক মুহূর্ত নয়, চলো আমরা এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে পালিয়ে যাব।
আমি বাঁচাতে পারবো না। না সাহেব,
দাঁড়াও রূপবান, পালাবার পথ তোমার বন্ধ, এখানে থেকে কিছুতেই পালিয়ে যেতে পারবে না। জল্লাদ, এখনো বিলম্ব করছো কেন?
আদেশ করুন।
তুমি তোমার কাজ সমাধান করে।
অজির সাহেব, মৃত্যুর জন্য প্রস্তুত হন।
না, না, না।
আমি মৃত্যুর জন্য প্রস্তুত হচ্ছি, তবে তবে আমাকে একটু সময় দেবে।
মারুব্বান, তোকে আজ আমি বলছি মারুব্বান, তুই আমার কথা ভাবিস না।
না।
আজ যে কারণে আমি মৃত্যুবরণ করছি তোকে বলবো না মারুব্বান, শুধু তোকে একটি কথা বলছি মা, তুই চলে যা, চলে যা মা, চলে যা।
পিতা, না,
জল্লাদ, আমার আপনার সহ্য হচ্ছে না।
মারো মারো জল্লাদ, এবার আমাকে মৃত্যু দাও।
না, শুনেন শুনে শুনে বাদশাহ গো, বাদশাহ বলি যায়া না রে গো, শুনে বাদশাহ, বাদশাহ।
না রূপবান, তোমার পিতা কিছুতেই ক্ষমা পাবে না। সে আমার কাছে যে অপরাধ করেছে, সে অপরাধের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
কি অপরাধ করছে পিতাই গো, ও বাদশাহ, তাই বলে না মারে গো, শুনে বাদশাহ, বাদশাহ।
আমার কিছু করার নেই। জল্লাদ,
হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাদশাহ, মুক্তি দেন মার পিতারে শুনে বাদশাহ, বাদশাহ।
রূপবান, তোমার পিতা যে অপরাধ করেছে সে আমার কাছে কিছুতেই মুক্তি পাবে না।
না না না, আমার পিতা।
হ্যাঁ রূপবান, মুক্তি আমি দিতে পারি একটি মাত্র শর্ত।
শর্ত, শর্ত বলুন, যাব না।
না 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 মারুব্বা,
শর্ত পিতা।
আমার মৃত্যু হয় হোক, তুই জাহাপনার কথা শুনিস রে মা, তুই শুনিস।
বলো রূপবান,
আমি আমি শর্ত, আপনার শর্ত বলুন।
তুমি আমার শর্তে রাজি হবে? তুমি যদি আমার শর্তে রাজি হও তাহলে তোমার পিতা মুক্তি পাবে, নচেত নয়।
মুক্তি,
আমার একমাত্র সন্তান বাবা রহিমকে যদি তুমি স্বামী বলে গ্রহণ করো, তোমার পিতা পাবে মুক্তি, নচেত না।
সন্তান
বলো রূপবান, তুমি আমার শর্তে রাজি? বল মা, নিরত্তর থাকিস না মা, তুই বল। তোর একটি মাত্র উত্তরের জন্য বেঁচে যাবে দুটি প্রাণ।
চাই না, চাই না রুপবান, চাই না মা, তুই শিকার যাস রে মা, তুই শিকার যাস রে।
আমার পিতা, এখন আমি পারি দুই দুটি জীবন বাঁচাতে। আমি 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 আপনার প্রস্তাব।
তুই আমাকে বাঁচালি মা। জল্লাদ,
আদেশ করুন যাব না,
উজির সাহেবকে মুক্তি করে দে, তুমি চলে যাও তোমার বিশ্রামাগারে।
আমি তাই করছি, তাই যাচ্ছি, যাব না।
পিতা, পিতা,
তুই কি করলি মা রুপবান? আজ তুই যে তোর নিজের পায়ে নিজেই কুঠারে মারলি মা, তুই যে তোর নিজের পায়ে নিজেই কুঠারে মারলি।
উজির সাহেব, আর চোখের পানি নয়, আপনি তো জানেন কেন আমি এত নিষ্ঠুর হয়েছিলাম।
আমার মা যখন রাজি হয়েছি, চলুন এখন সবাই মিলে আনন্দ করে আমি আমি আমার মা আর বাবা রহিমের বিয়ের ব্যবস্থা করি।
বেশ জাহাপনা, আমি শত চেষ্টা করেও যখন রূপবানের বিবাহ আটকাতে পারলাম না, ওই মেহেরবান খোদার ইশারায় যা ঘটেছে সেটাই যে আজ আমি মাথা পেতে নেব জাহাপনা। চলুন চলুন আমরা দুজনা মিলে মা রূপবান আর রহিমের বিয়ের ব্যবস্থা করি।
আপনার আর আমার কি হাত আছে?
পিতা,
এটা যে মেহেরবানি খোদাতালা আমার মায়ের কপালে লিখে দিয়েছে, তাই তো হবে। চল মা, কাঁদিস নি, তোর চোখের পানিতে আমার বুকের পাঁজরটা যে ফেটে যাচ্ছে রে মা।
আমি না না,
কাঁদিস নি, এটাই বুঝি লেখা ছিল তোর কপালে।
জানেন তো, হয়তো এই বিধি আমার ভাগ্যে কোনো সুখ লেখেনি, আর যদি সুখ লিখিত না তাহলে তো আজ এই দিনটা আমার দেখতে হতো না। তাই নিজের পিতাকে বাঁচাতে আমি আমি আমার সুখটুকু বলি দিতে পারি যাব না।
হুজুর সাহেব,
ওরে যার কপালে জালে খাচ্ছে রে, ও দুঃখ কাঁদলে যায় না, যার কপালে জালে খাচ্ছে রে, ওরে দুঃখ কাঁদলে যায় না। আমার ভাগ্যে কি হলো খোদা, আমি কেমন অপরাধ তোমার কাছে করেছিলাম।
তোর কান্নাতে আমি আর সহ্য করতে পারছি না হুজুর সাহেব। হুজুর সাহেব,
ওরে আমি সুখ লইয়া যাই, বন্ধুর বাড়ি। পিতা
কাঁদিস নে,
ওরে আমি দুঃখ লইয়া যাই শ্বশুর বাড়ি। ওরে বন্ধু ডাকলে কথা কই না,
কাঁদিস নে মা রূপবান,
ওরে ডাকলে কথা কই না, দুঃখ দিলে যাহাই না। যার কপালে যা লেখাছে রে ওরে দুঃখ দিলে
কাঁদিস নে মা,
আর কাঁদিস না।
তুমি আর এটা যে বিধির বিধান তাই হয়েছে। চলো মা,
পিতা
আর কাঁদিস নে। উজির সাহেব,
চলো পিতা।
জাহাপনা,
মানব বালিকে নিয়ে আসুন, আমি যাচ্ছি প্রাসাদে। আমি বাবা রহিমকে বিয়ের সাজে সাজিয়ে তারপর বরযাত্রী নিয়ে আসবো আমি আপনার বাড়িতে।
পিতা পিতা আর পিতা পিতা আমাকে বিদায় দেবে পিতা,
বেশ,
বিদায় দেবে, বিদায়
চলে আয় মা রূপবান।
হ্যালো, হাই কর, হাই কর, হাই কর, হ্যালো
দেবে। যার কপালে যা লেখাছে
সাউন্ড হাই কর।
ওরে দুঃখ।